আলাইকুম, কুমিল্লা বাটিক কালেকশন থেকে আবারও চলে আসলাম নতুন ডিজাইনের কিছু থ্রি পিসের কালেকশন। তো আপনারা দেখতে পারছেন হিউজ কালেকশন চলে আসছে। সেম ডিজাইনের ভিতরে 6টা কালার আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম আমি। প্রথমে হচ্ছে আপনার ব্লু কালারটা আমি খুলে দেখাচ্ছি। এক একটা কালার থেকে এক একটা কালার দুর্দান্ত। তো ব্লু কালারটা আপনারা প্রথমেই দেখতে পারছেন, চমৎকার একটা ডিজাইনের ভিতরে আপনার আজকের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার জামার ফ্রন্ট সাইড, সুন্দর একটা আপনার চুমকি বসানো ডিজাইনের ভিতরে ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। চমৎকার একটা ডিজাইন। এই হচ্ছে ফ্রন্ট সাইড, এই হচ্ছে আপনার ব্যাক সাইড। কাপড়ের ফেব্রিক থাকবে হচ্ছে আপনার ফ্রাইড কটনের মধ্যে কাপড়ের ফেব্রিকটা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা থাকবে হচ্ছে আপনার কোটা ফেব্রিকের মধ্যে, সুন্দর একটা চুমকি বসানো একটা ডিজাইনের ভিতর আপনি দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার দোপাট্টার পুরো ডিজাইনটা, চমৎকার চমৎকার একটা চুমকি বসানো ডিজাইনের ভিতরে আপনি দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার স্লিভের অংশ, এই হচ্ছে আপনার প্যান্টি পিসটাও থাকবে রংধনু ডিজাইনের ভিতরে প্যান্টি পিসটা আপনি পেয়ে যাচ্ছেন। তো সেম ডিজাইনের মধ্যে আপনাদের জন্য নিয়ে আসলাম 6টা কালার মোট। এই হচ্ছে আপনার গোলাপি কালার। চমৎকার এই ড্রেসগুলো যদি ওপেন ফিক্সার দেখতে চান তাহলে অবশ্যই আমাদের পেজ ভিজিট করলে সুন্দর এই ড্রেসগুলো আপনি ওপেন ফিক্সারও দেখতে পারবেন। এই হচ্ছে আপনার গোলাপি কালার, এই হচ্ছে আপনার রেড কালার, তিনটা কালার দেখালাম। আর ব্ল্যাক কালার যাদের পছন্দ হয় অবশ্যই ব্ল্যাক কালারটা আশা করি মিস করবেন না। সেম ডিজাইনের ভিতরে ব্ল্যাক কালারটা আপনি চয়েসে রাখতে পারেন। আর যারা একটা পার্পেল কালারের ড্রেস খুঁজছেন বাটিক ড্রেসের ভিতরে সুন্দর একটা চুমকি বসানোর মধ্যে এই পার্পেল কালারটা আপনি চয়েসে রাখতে পারেন। আর গ্রিন কালার ড্রেসটা এত সুন্দর, গ্রিনের সাথে আপনার red colour combination, huge collection, যা যত পিস লাগবে নিতে পারবেন। অবশ্যই বলে রাখলাম, ওপেন পিকচার দেখতে চাইলে আমাদের পেজ এখনই ভিজিট করেন, প্রত্যেকটা থ্রি পিস আপনি ওপেন পিকচার পেয়ে যাবেন। যারা আসতে পারবেন চলে আসেন আমাদের শোরুমে, আর যারা আসতে পারবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন আপনার বাসায় বসে। আল্লাহ হাফেজ।